Hello, good evening সবাইকে। এই মুহূর্তে ঠিক চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে রেসের মাঠ, সামনে এখানে খেলাধুলা করছে সবাই, আর এদিকেও খেলাধুলা করছে। এখানে মাঠ, ব্রিগেডের মাঠ যাকে বলে, সামনে আছে ময়দানের মাঠ। আর এই সামনের ক্রসিংটা পার করে একটুখানি বাঁদিকে হাঁটলেই কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো আমি এদের খেলার দেখো কত উত্তেজনা। এটা রং ওয়ে দিয়ে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। এই জায়গাটায় হচ্ছে এই এই জায়গাটা, এই রাস্তাটা যে ঢুকে যাচ্ছে বাঁদিকে, এই এই রাস্তাটা দিয়ে বাঁদিকে ঢুকলেই ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো বন্ধুরা কেমন আছে বলো? সাইকেল চালাতে চালাতে চলে এসেছি কলকাতা। সামনে ক্রসিং, সিগন্যাল সব দেখে শুনে চলতে হচ্ছে, কারণ এটা কলকাতা, আর কলকাতার বাইরেও সিগন্যাল মেনটেন করা উচিত। আর এখানে তো আরও বেশি উচিত, কারণ এখানে প্রচুর ক্রাউড। দেখো সামনে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, যে রাস্তাটায় ফোকাস দিচ্ছি, সেই রাস্তাটা বরাবর গেলেই কিন্তু এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। এইদিকে রাস্তাটা দিয়ে গেলে একদম সোজা ধর্মতলা, আর এই রাস্তাটা দিয়ে গেলে ময়দান। তো এই দেখো সবাই, তো এখানে জল জমেছে। এই দেখো ঘোড়ার গাড়ি, এটা ময়দানের মাঠ, এই হচ্ছে ঘোড়া। সবাই ঘোড়ায় চড়বে বলে ওয়েট করছে, কেউ ঘোড়ার সাথে ফটো তুলবে। দেখো ঘোড়ার গাড়িগুলো দেখো, সামনেই ঘোড়ার গাড়ি, জল খাচ্ছে ঘোড়া। এই দেখো সব ঘোড়া দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। কোনখানে চলে এসেছে সাইকেল চালাতে চালাতে, হ্যাঁ কোনখানে চলে এসেছি, এখানটা দিয়ে ভালো দেখা যাবে। তো দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালে চলে এসেছি। ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্বন্ধে বিশেষ কিছু বলার নেই, সকলে মোটামুটি জানে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় আছে। আর এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কে তৈরি করেছিল উইকিপিডিয়া ও গুগলকে সার্চ করলেই পাওয়া যাবে। আমার কাছে অতটা, আমি ইতিহাস অতটা আমার মনে নেই, তাই আমি বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত এর জন্য। তবে অনেক দিনের ইচ্ছা ছিল, সাইকেল তো প্রচুর চালিয়েছি, অনেক অনেক জায়গায় গেছি, তবে অনেকে কলকাতা থেকে প্রচুর দূরে দূরে যায়, সাইকেল চালিয়ে যায়, বাইক চালিয়ে যায়, বাট কিছু মানুষ আছে যারা কলকাতাটাই ভালো করে ঘুরে দেখেনি। তো তোমরা কলকাতাটাকে ঘুরে দেখো, শুধুই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ব্রিগেডের মাঠ, তারপরে দক্ষিণেশ্বর কালীঘাট, এছাড়া আরও যখন অনেক অনেক স্পট রয়েছে, মিউজিয়াম রয়েছে, অনেক অনেক জায়গা রয়েছে। তো তোমরা কিন্তু শুধুমাত্র এই কটা জায়গায় না, কলকাতাকে উপলব্ধি করতে গেলে কলকাতাকে পায়ে হেঁটে ঘুরতে হবে। এটা একদিনে সম্ভব নয় বা এক বছরেও সম্ভব নয়। যারা তোমরা কলকাতাবাসী, তোমরা ভালোভাবে কলকাতা মানে কলকাতাকে উপভোগ করতে পারো। বাট যারা কলকাতা থেকে একটু অন্য স্টেট, অন্য জেলাতে থাকো, তারা যদি তোমরা কলকাতাতে কলকাতায় আসো বা বাট তোমরা একদিনের জন্য এসে ঘুরে চলে যাও। বাট আমি রিকোয়েস্ট করবো সবার কাছে কি কলকাতা আসো, এসে পায়ে হেঁটে ঘোরো, ঠেলা রিক্সায় চড়ো, ট্রামে চড়ো, কলকাতার যে ঐতিহ্য সেইগুলোকে এনজয় করো, কলকাতার যে হেরিটেজ জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে এনজয় করো, এক্সপ্লোর করো তোমরা। এই যেমন এই যে কলকাতার আসলে এখানে যে এই ঘোড়া পাওয়া যায়, ঘোড়ার পিঠে করে চলে। তারপরে চিড়িয়াখানা আছে, আলিপুর জু। তো তোমরা কলকাতায় আসলে যেমন কলকাতার ডিম টোস্ট, কলকাতার ভেলপুরি চাট, পাপড়ি চাট, এইগুলো যেমন তোমরা খাও। তো মোটামুটি এখানে আইসক্রিম টাইসক্রিম সবই পাওয়া যায়। দেখো মোটামুটি পুরো স্টল লাগিয়ে দিয়ে সামনে রয়েছে কাউন্টার।
সামনে নিয়ে যাই তোমাদের। যারা যারা লাইভ দেখছো এই মুহূর্তে, অসংখ্য ধন্যবাদ তোমাদের এই লাইভ দেখার জন্য। তো এই হচ্ছে লাইভ চলছে আজকে। ইতিমধ্যে জগন্নাথ দেব তার মাসির বাড়ির দিকে যাত্রা করে ফেলেছে। আর আর কিছু মানুষ আজকে ছুটির দিন, ছুটির দিন এমনিতেই রথযাত্রা, তার সঙ্গে আছে রবিবার আজকে, তো অনেকেরই প্রায় ছুটি, তো অনেকেই ছুটি কাটাতে এখানে চলে এসছে দেখো। তো আজকে বৃষ্টিও সেরকম একটা হয়নি, খুব সুন্দর ওয়েদার। সবাইকে welcome, সবাইকে welcome জানাই এই লাইভে। এই মুহূর্তে আমি আছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের ঠিক সামনে। আর ভাবছিলাম চলে আসবো এক কোনো একদিন। আগে যখন আসতাম তখন ভাবতাম যে একা একদিন আসবো, এক্সপ্লোর করবো, একা নিজে ঘুরে দেখবো, নিজের মতন করে কলকাতা শহরকে চিনবো। তো শুধুমাত্রই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসলাম, বাইরে থেকে দেখলাম, এরকম সুন্দর মুহূর্তটা নিজে নিজে একা একাই ফিল করছি তা নয়, সেটা নয়, সঙ্গে তোমাদেরকেও ফিল করাচ্ছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা এই টাইমটা নর্মালি বেসিক্যালি কী করি, বাড়িতে থাকি, বিকালবেলা কোনো উদ্যানে যাই বা গিয়ে আমরা খেলাধুলা করি। কিন্তু আস্তে আস্তে যত বড় হই সেই জিনিসগুলো চলে যায়। আমরা ফোন নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকি, অথচ কোনো কাজ হয় না ফোনে। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো এই টাইমটা একটু কাজে লাগাই। কানেকশান একটু প্রবলেম দিচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। এখানে প্যারাশুট টাইপের কী সব ওড়াচ্ছে দেখেছো, ওই যে উড়ে উড়ে পড়ছে। এখানে কালকে না কদিন আগে একজন বড় আর্টিস্ট এসেছিল, বলিউডের সবচাইতে প্রসিদ্ধ কি ডক্টর আশিস আশিস বিদ্যার্থী। তো সেদিনকে আসলে হয়তো ওনার সঙ্গে একটা সেলফি নিতে পারতাম, বাট আনফর্চুনেটলি হলো না। লাইভ আর ব্লগেই দেখে যাবো তাকে। তো এই মুহূর্তে একটু চা জলখাবার খেতে ইচ্ছা করছে, মানে হালকা টিফিন করতে ইচ্ছা করছে। তো একটু বাদে আবার লাইভে আসবো তোমাদের সে কাছে। দেখো সবাই এসছে এখন, অনেকেই এসছে, এই বিকালেও অনেকে আসে ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়ার ভেতরে ফাঁকা মাঠ রয়েছে, বসে শীতকালে বেশ বেশি এখানে ভিড় হয়, কারণ অনেক কি বলে ওগুলোকে, যারা বাইরে থেকে ঘুরতে আসে পর্যটক, অনেক পর্যটকরাই আসে কলকাতায়, কলকাতাকে ঘুরতে, কলকাতার জিনিস খেতে, কলকাতায় থাকতে, কলকাতার জামা কাপড় কিনে জামা কাপড় পরতে। অনেকেই মানে সবাই প্রায় কলকাতাকে খুবই ভালোবাসে। আর আমার সবচেয়ে প্রিয় জায়গা কলকাতা, দেখতেই পাচ্ছ, ভালোবাসার টানে চলে এসেছি। চলো তোমাদেরকে আরও যদি রাস্তায় কোনো ভালো জায়গা পাই।